ইরেশ জাকের, যার বিরুদ্ধে একটি হত্যা মামলা করা হয়েছে, শেখ হাসিনার সঙ্গে তিনিও একজন আসামি। মজার ব্যাপার হচ্ছে এই ইরেশ জাকের কিন্তু একজন জুলাইয়ের লাল বিপ্লবী ছিলেন। তো জুলাইয়ে তিনি বিপ্লব করার পরেও তার বিরুদ্ধে কেন হত্যা মামলা করা হলো সেটা নিয়ে আসলে আমি একটু চিন্তিত, মানে চিন্তিত না, বিস্মিত আর কি। বিস্ময়ের কারণও আছে। কারণ হচ্ছে যে তিনি কিন্তু ছাত্রদের আন্দোলনের পক্ষে ছিলেন, জুলাই বিপ্লবের পক্ষে ছিলেন, তার প্রোফাইল লাল করেছেন, সে সময় ছাত্রদের পক্ষে, জুলাই আন্দোলনের পক্ষে নানা ধরনের স্ট্যাটাস দিয়েছেন। তো এত কিছুর করার পরেও তার বিরুদ্ধে কেন এরকম অভিযোগ আসলো? এখন তো জুলাই বিপ্লবের পক্ষের শক্তিদের সরকার, তো এই পক্ষের শক্তি থাকার পরেও তার বিরুদ্ধে কেন এরকম অভিযোগ? আসলে অনেকেই বলছেন যে ইরেশ জাকের এশিয়াটিকের হচ্ছে কর্ণধারদের একজন, তার বাবা আলী জাকের সব আসাদুজ্জামান নূরের খুব ঘনিষ্ঠ ছিলেন এবং পুরো আওয়ামী লীগ আমল জুড়েই তারা হচ্ছে আওয়ামী পেশির জুড়েই তারা তাদের এশিয়াটিককে প্রচুর ব্যবসা বাণিজ্য করেছেন, সরকারের কাছ থেকে প্রচুর সুবিধা ভোগ করেছেন। অনেকেই বলছেন আপনি যদি আপনি যদি ফেসবুক বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে চোখ রাখেন তাহলে আপনি দেখতে পারবেন যে অনেকেই মন্তব্য করছেন যে ইরেশ জাকের গত সতেরো বছর ধরে, ইরেশ জাকের বা তারা গত সতেরো বছর ধরেই আওয়ামী লীগের সুবিধা ভোগ করে যখন একদম শেষের দিকে যখন বুঝতে পারলেন যে আওয়ামী লীগ আর হচ্ছে বেশি দিন লাস্টিং করবে না, ঠিক সে সময়ে ভুল পাল্টে জুলাই বিপ্লবের পক্ষে চলে আসেন। তো তার এই যে ভুল পাল্টানো সেটা আসলে অনেকেই ভালোভাবে নেন নাই, সঠিকভাবে নেন নাই, যার ফলস্বরূপ এখন তিনি ফল ভোগ করতেছেন। তো আমার প্রশ্ন হচ্ছে যে তাহলে ইরেশ জাকের যে জুলাই বিপ্লবে অংশ নিলেন, এই জুলাই বিপ্লব করে তাহলে লাভ কী হলো? লাল বিপ্লব করে তাহলে তার লাভ কী হলো? তো প্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে প্রশ্ন যে আসলে ইরেশ জাকেরের কোনো লাভ হয়েছে কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে ইরেশ জাকেরের বিরুদ্ধে যে হত্যা মামলা, এটা কিন্তু একটি মিথ্যা মামলা, এটা সকলেই বলছে। তো এরকম মামলা আওয়ামী লীগ আমলেও এরকম দেওয়া হতো বিএনপি নেতাদের বিরুদ্ধে বা বিরোধী পক্ষকে দমন করার জন্য আওয়ামী লীগের সময়ে এরকম অসংখ্য মামলা করা হতো। তো আওয়ামী লীগ তো নাই, ফ্যাসিস্ট আওয়ামী লীগ নাই, তাহলে এখন যে সরকার আছে তারা কেন এরকম মিথ্যা মামলা দিচ্ছে? তাহলে কি আমরা ধরে নেব যে আওয়ামী লীগ এবং এই সরকার প্রায় একই চালে চাল চলতেছেন, একইভাবে চলতেছেন, ফলে যেই লাউ সেই কদুতেই রয়েছে আমরা? প্রশ্নটা রেখে গেলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।